আমার প্রিয় বন্ধুরা, আমি রথিন রায়। আজ আমি এসেছি একটি রাজবাড়িতে, প্রায় পাঁচশো বছর আগেকার রাজবাড়িতে। এই বাংলার আনাচে কানাচে অসংখ্য রাজবাড়ি, জমিদার বাড়ি রয়েছে, যা আমরা অনেকেই জানি না, চিনি না, কিন্তু রয়েছে খুব মধুর মধুর গল্প, রহস্য সেই সব বাড়ি জুড়ে। এমন একটি রাজবাড়িতে এসেছি আজ, হুগলি জেলার মগরা এবং পোলবা থানার ঠিক মাঝ বরাবর একটি গ্রাম সুলতানগাছা পঞ্চাননতলা। প্রায় চারশো বিঘা জমির উপরে জমিদারি করতেন সুলতানগাছার রাজা রাখাল মুখার্জি। আর এই রাখাল মুখার্জি এক সময় রঘু ডাকাতের ভয়ে পালিয়ে গেছিলেন সুলতানগাছা ছেড়ে। আর পালিয়ে যাওয়ার পর কি হয়েছিল সেসব নয় আমরা পরেই জানবো। চলুন বন্ধুরা, আজ আমরা ঘুরে দেখব সুলতানগাছার জমিদার বা রাজা রাখাল মুখার্জির বাড়ি কি অবস্থায় আছে, কেমন ছিল রাখাল মুখার্জির বাড়ি। তা ঢুকতেই একটা ছোট্ট মন্দির পড়বে, আর মন্দিরের এখানে এটা হচ্ছে শিব মন্দির, শিবলিঙ্গ ছিল, বর্তমানে এখন শিবলিঙ্গ নেই। কি কারণে নেই আমরা এটা জানবো ভিডিওর মাঝে মাঝে। দেখুন বন্ধুরা কতটা জায়গা নিয়ে। আর এই যে জঙ্গল হয়ে আছে দেখছেন, এখানে ছিল বড় চাতাল বা বেদি। আর দেখুন আস্তে আস্তে আমরা যাব, আমরা ভেতরে পরে ঢুকবো, অনেক জায়গা জুড়ে রয়েছে। আর একটু রাস্তা ধরে হাঁটলে দেখুন ভগ্নদশায় পড়ে আছে। দেখুন এখানে গিয়ে আরেকটা মন্দির, এই মন্দিরের মধ্যে ঠাকুরের খড় বাঁধা রয়েছে। স্থানীয় মানুষরা এখানে ঠাকুর তৈরি করে। দেখুন এই আরেকটা শিব মন্দির। এই শিব মন্দিরের মধ্যে দেখো কিছু জংলা পড়ে আছে, এগুলো সম্ভবত তিল চাষের তিল হয়, তেমন শিবলিঙ্গ নেই। এই এখন আরেকটা মন্দির, বুঝতে পারছেন কত বড় জমিদার বাড়ি বা রাজবাড়ি যেটাই বলুন। দেখুন এখানেও শিবলিঙ্গ নেই। আর প্রত্যেকটা মন্দিরের উপরে আগাছা হয়ে রয়েছে। দেখুন এখানেও কিন্তু অন্য অন্য দেবদেবীর মূর্তি পড়ে আছে। আর ভেতরে আরেকটা ঘর দেখা যাচ্ছে, এখানে ঢোকা যাবে না।
যাই হোক, চলুন বন্ধুরা আমরা ভেতরে ঢুকবো। ঠিক এই যে দুটো শিব মন্দির আর এই একটা শিব মন্দির, তিনটে শিব মন্দিরের ঠিক মাঝ থেকে এখানে দুদিকে বসার জায়গা বা চাতাল রয়েছে। এখান থেকে মেন গেট ছিল, আর এখন যে এই গেটটা দেখছেন এটা অন্য বাড়ি, তাদের সঙ্গে এই বাড়ির কোনো সম্পর্ক নেই। আর এইটা হচ্ছে পেছন সাইড। চলুন বন্ধুরা এদিকটা দেখবো, এদিকটা দূরে চলে গেছে অনেকটা, এটা পেছন সাইড, আর ওইদিকে অন্য বাড়ি আছে। আমরা এই দিক থেকে আগে যাই, এই গলিটা থেকে দূরে একটা টোটো দাঁড়িয়ে আছে। কোথা থেকে ঢুকলো এই গলি দিয়ে টোটো ঢুকবে কিনা জানি না। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা বিল্ডিংয়ের কিন্তু উপরে গাছগাছালি হয়ে ভরে আছে। আর এই দেখুন ভেতরটা অনেকটা এমন জানলা। আমি পেছন থেকে এসেছি, সামনে থেকে যাব। এই একটা জানালা, দেখুন জানালার কিন্তু যেখানে যা যা ছিল কিছুই নেই এখন। জানলার ফ্রেম বোঝাই যাচ্ছে, প্রত্যেকটা জানলা দরজা এখন বর্তমানে নেই। এই দেখুন যাই, দেখুন বন্ধুরা রাজবাড়িটা কত বড়, পেছনে কিন্তু প্রচুর জায়গা রয়েছে। দেখুন এই ভয়ঙ্কর জঙ্গল, রাজবাড়ির উপরে যে এত জঙ্গল হয়ে আছে দেখলেই মনে হবে যে একটা বিশাল বড় পার্ক। দেখুন বন্ধুরা, চলুন আস্তে আস্তে আমরা এবার রাজবাড়ির ভেতর দিকে যাব। রাজবাড়ি বলুন আর জমিদারি বাড়ি বলুন, চলুন ঢুকি। এটা আমরা পেছন দিক দিয়ে ঢুকছি। আচ্ছা এদিকটা কি আছে? ওরে বাপরে, অন্ধকারটা দেখুন বন্ধুরা, আমরা ভেতরে যেতে পারছি না, এই গলিতে যেতে পারছি না। এই গলিটা অন্ধকারটা, এই দিনের বেলাতে এমন ঘুটঘুটে অন্ধকার, না যাওয়াটা ঠিক হবে হবে না। এই ঘরটা আসি। আচ্ছা এই একটা ঘর রয়েছে, এই ঘরে এখানে হয়তো তাদের জিনিসপত্র রাখতো, অনেকটা আলমারি টাইপের দেয়াল আলমারি। দেয়ালটা দেখেছেন কত চওড়া। আচ্ছা আমরা এই পথ দিয়ে ঢুকলাম, এখন এটাই যাব। ওয়াও, আচ্ছা এইটা বেদি ইট। এখন বন্ধুরা পুরো একটা বড় বট গাছ পুরো দেয়াল জুড়ে রয়েছে।
হ্যাঁ।
সিরিয়াস ওই পিছনে মানে যাওয়া যায়। হুম।
বন্ধুরা, রাজবাড়ির সামনেটা আর এই দিকটা জঙ্গল দেখুন, পুরো জঙ্গলে ভরে গেছে। স্থানীয় বাসিন্দাদের কাছে শুনলাম এই জঙ্গলে কিন্তু বিষাক্ত বিষাক্ত সাপ থাকতে পারে, মাঝে মাঝেই দেখা যায় এখানে কিন্তু বিষাক্ত সাপ। আর এটা হচ্ছে সেই রাজবাড়ির সামনেটা। আচ্ছা, আমরা একটু ওই সামনেটায় উঠবো চাতাল দিয়ে। দেখুন বন্ধুরা, একটা ভালো জিনিস বা খারাপ জিনিস আমি জানি না, দেখুন স্থানীয় বাসিন্দারা এই দেয়ালে কিন্তু গোবরের ঘুঁটে দিয়েছে। দেখুন প্রত্যেকটা যে প্লেয়ার রয়েছে পুরো রাজবাড়ি জুড়ে কিন্তু গোবর। দেখুন যত যাও প্রতিটা কিন্তু গোবর রয়েছে, ঘুঁটে রয়েছে। আর উপরটা দেখুন, সেই তিনশো বছর আগেকার যে কাঠ বা পরিবর্গা বলা হয় একইভাবে রয়েছে, একইভাবে রয়েছে। আর দেখুন ডিজাইনগুলো, এটা যদি ঘষে মেজে পরিষ্কার করা যেত সম্পূর্ণ ডিজাইনগুলো ফুটে উঠতো ক্যামেরায়। আর এই চুন সুরকির দেয়াল, আমরা জীবনে অনেক শুনেছি চুন সুরকির দেয়াল, দেখার সৌভাগ্য খুব কমই হয়েছে। এই দেখুন বন্ধুরা, সুরকির সাথে চুন মিশিয়ে দেয়াল এখনো একইভাবে টিকে আছে। এটা যদি যত্ন নেওয়া যেত, এই একশো বছর যে ধরে যে অযত্নে পড়ে আছে, যদি যত্নে নেওয়া যেত তাহলে এই বাড়িটার সৌন্দর্য কতটা সুন্দর লাগতো ধারণা করতে পারছেন আপনারা। আচ্ছা, আমরা এই রাজবাড়ির উপরে ওঠার একটা সিঁড়ি আছে, কিন্তু সিঁড়িটা খুঁজে পাচ্ছি না। চলুন আমরা সিঁড়িটা খুঁজে আগে এই বাড়িটার উপরে ওঠার চেষ্টা করি। পাতাগুলো
ওই ছাগল খাবে।
ছাগলে খাবে। এগুলো এই মন্দিরের উপরে হয়ে আছে গাছ।
হ্যাঁ, ওই যে মন্দিরের উপর হয়েছে, সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো এখানে নারায়ণ পুজো হতো, এই নারায়ণ পুজো।
কি পুজো হতো? নারায়ণ পুজো।
হুম, এইখানটা হতো। এই যে এই যে ঢাকা পড়ে গেছে, এর ভেতরে বিরাট একটা ইয়ে আছে, ওই যে ঢাকা যাচ্ছে ওইখানে, ওইখানে ভেতরে নারায়ণ, এইখানটা বারান্দা আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে ভেঙে চুরে পড়ে আছে এখানে মন্দির, এটা নারায়ণ মন্দির।
হ্যাঁ, এটা মন্দির ছিল। হ্যাঁ, নারায়ণ মন্দির ছিল। এই যে এইখানটা বারান্দা আছে, এই যে বারান্দাটা রয়েছে না, এই বনে ঢাকা পড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ
এই যে এইখানে বারান্দা আছে, ওই দিকটা এরম ইয়ে করা আছে, এই এরকম চাকি ইয়ে চাতাল করা।
হ্যাঁ, চাতাল করা আছে। আচ্ছা,
এখানে আর ভোগ হতো।
লাস্ট কবে হয়েছে এখানে পুজো?
তা আমরা তখন আমরা দেখিনি যখন ইয়ে হয়েছে।
আচ্ছা, এখানে কেউ দেখাশোনা করে না এগুলার?
না, সব ওইখানে দুজনা ছিল, বুড়ো বুড়ি ছিল, ওরা চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন এই
দিয়ে এই হালে বুড়িটা ছিল, বুড়িটা হালে মরে গেল।
তাহলে এই জায়গা দেখাশোনা করে কারা?
কেউ করে না, পড়েই আছে, কেউ করে না।
আচ্ছা,
রাজবাড়ি,
রাজবাড়ি, এই এলাকাটার নাম কি?
এই এই সুন্দরগাছা।
সুলতানগাছা।
হ্যাঁ,
সুলতানগাছা এটা মগরা ব্লকের মধ্যে পড়ে, মগরা থানা,
না না, মগরা, এটা পোলবা থানা পড়ে।
এটা পোলবা থানার মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে রাজ সুন্দরগাছা রাজবাড়ি।
আচ্ছা, সুলতানগাছা রাজবাড়ি।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এইখানে যে এই এত বড় ভাঙা যে মন্দির, এখানে সাপ বা অন্য কিছু নেই?
আছে, নেই না কেন, আছে। এবার সবসময় কি আর ওরা বেরোয়? সাপ তো আছে, সাপ আছে, তারপরে পটাশ আছে, বেজি আছে, ইয়ে আছে, যে শিয়াল আছে, সবই আছে, সবই আছে।
শিয়াল আছে না? দেখেন আপনারা, দেখেন শিয়াল?
না, আমরা দেখেন তখন দেখতাম, যখন বিয়ে বিয়েটা হয়নি তখন দেখতাম কটাস বেরোতো, মুরগি নিয়ে চলে যেত।
আচ্ছা, এই যে যে বিল্ডিংটার উপরে দেখছি সব ছেলেপেলে আড্ডা মারছে, এরা কারা?
হ্যাঁ, এই এই আমাদের পাড়ারই, পাড়ারই।
পাড়ারই ছেলেপেলে, তাই তো? আচ্ছা
এইখানে দুর্গা দুর্গা পুজো হতো, এইখানে দুর্গা পুজো হতো।
এই তাই তো?
আর এইখানে যারা সব থাকতো, যারা আগেকার লোক থাকতো, তারা সব এইখানে পুজো দেখতে বসে।
আচ্ছা,
এইখানে দুর্গা, হ্যাঁ, এটা দুর্গা দাদা, সব ইয়ে হয়ে গেছে।
তাহলে এটা দুর্গা দালান, তাই তো?
আমরা আমরা যখন জ্ঞান হয়েছে তখন এগুলো বলছে না পরিষ্কার ছিল, তারপরে যখন এই আস্তে আস্তে সব এবার ভেঙে ভেঙে সব ইয়ে হয়ে গেছে।
আর ওইখানে যে শিবলিঙ্গগুলো চুরি হয়ে গেছে, এগুলো কারা করেছে জানেন?
না না, ওইসব জানি এবার।
না। চলুন বন্ধুরা, ভিডিওর মাঝে আপনাদের একটা জিনিস দেখাই। এগুলো পরস্পর প্রায় পাঁচ থেকে ছটা শিব মন্দির রয়েছে, ছোট বড়, আর একটাতেও কিন্তু শিবলিঙ্গ নেই। দামি পাথরের শিবলিঙ্গ এখান থেকে কিছু অসৎ ব্যক্তি চুরি করে নিয়ে গেছে। কারা চুরি করে গেছে কেউ জানে না। তলায় যাওয়ার যে পথ কতটা ভয়ঙ্কর হতে পারে দেখুন। অন্ধকারে ঢুকে গেলাম। দেখুন বন্ধুরা, এইদিকে একটা রুম রয়েছে, এদিকে জানালা, আর এইটা হচ্ছে সিঁড়িতে ওঠার রাস্তা। আচ্ছা, এই দিক দিয়ে বেরোবো, প্রচণ্ড গন্ধ। আচ্ছা, এইখানটা একটা ডোবা মতো দেখা যাচ্ছে চারকোনা, এখানে কিছু একটা হয়তো ছিল। আর দেখুন আগে এই জায়গাটা পরিবেশটা।
এইদিকে একটা রুম দেখা যাচ্ছে, আমরা এটা দিয়ে না গিয়ে আমরা এইদিকে যাব। দেখুন অসংখ্য ঘর, আর প্রত্যেকটা ঘর অন্ধকারে, ঘুটঘুটে অন্ধকারে ভরা প্রতিটা ঘর। এইসব জায়গায় কিন্তু শিয়ালও থাকে। আর এই দেখুন বন্ধুরা সিঁড়ি, এখান থেকে উঠবো আমরা তিনতলায়। চলুন, আর এদিকটা একবার দেখুন, বাপরে বাপ, এত ভয় দিনের বেলা। এখানে রাতে আসতে পারবো না আমি, আমার দ্বারা সম্ভব নয়। অনেক সানডে সাসপেন্সের যেসব গল্পগুলো শুনি, আপনারা কে কে সানডে সাসপেন্স শুনেছেন বা শোনেন তারা বুঝতে পারবেন এই ধরনের রাজবাড়ি নিয়ে কেন গল্প হবে না, এই ধরনের রাজবাড়ি বা জমিদার বাড়ি নিয়ে কেন গল্প হবে না। আচ্ছা, সিঁড়ির আমরা দুধাপ উঠে এই দেখুন, আচ্ছা এদিকে কিছু বাড়ি রয়েছে, এটা লোকালিটি, কিন্তু সামনে থেকে বোঝাই যাচ্ছিল না যেখানটায় লোকালিটি। আচ্ছা আছে। আর এই যে এটা হচ্ছে দোতলা, দোতলা ঘরে উঠে গেলাম। আচ্ছা, দোতলার এদিকটাও কিন্তু রয়েছে যাওয়ার রাস্তা, এদিকটাও রয়েছে, এদিকটা আরে অসংখ্য ঘর, কত ঘর ঠিক গোনা হলো না। আচ্ছা, এই দিকটা পরেরটায় আসি, দেখুন এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে বারান্দা ছিল, ছাদ ভেঙে গেছে এখান থেকে, দোতলার ছাদ। আচ্ছা, আমরা কিন্তু তাহলে রিস্কেই আছি, এই ঘরে ওঠাটাও হয়তো ঠিক না। এই দেখুন তিনতলার ছাদ ভেঙে গেছে। আচ্ছা, ওই দূর থেকেও বাড়ি দেখা যাচ্ছে। ও, এখান থেকে যে লোকালিটি আছে বোঝা যাচ্ছে, কিন্তু একদম সামনে থেকে বোঝা যাচ্ছিল না যে এখানে লোকালিটি আছে। আর এই দেখুন এখান থেকে বট গাছের শেকড় ঝুলছে দোতলা থেকে। দেখুন বট গাছ, অশ্বত্থ গাছ। আমরা তিনতলায় উঠবো। আচ্ছা, এদিকে ঘরটায় না গিয়ে এই দেখুন সিঁড়ি রয়েছে, আর এই সিঁড়িতে যেমন ঘুটঘুটে অন্ধকার, মানে গা ছমছম করছে এখানে আসতে। পুরো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যেসব গল্পগুলো আছে ভয়ানক ভয়ানক, হুম, সেই ধরনের গল্পের কথা মনে পড়ে যাচ্ছে এখানে এসে। হুম, সঙ্গে আমার দুজন সারথি রয়েছে আমার, তার জন্যই ক্ষমতা হলো এখানে আসায়। আমি অবশ্যই একা আসিনি, আমার সঙ্গে আরও দুজন আমার বন্ধু এসছে।
বন্ধুরা, আমরা এখন পুরো তিনতলায় আছি, আর এই তিনতলা থেকে এইখানের পেছনটা দেখুন কতটা সুন্দর ভিউ লাগছে। দেখুন বন্ধুরা, একদম অমায়িক, শুধু ভিউজটা দেখুন। বড় লেক, দিঘি বা লেক যাই হোক হবে, আর লেকে রয়েছে অসংখ্য পাখি। এবার জুম করে যদি দেখাতে পারি, কতটা দেখতে পাচ্ছি না আমি বুঝতে পারছি না বন্ধুরা। সব ডাক পাখি, কি বলে বালিহাঁস, বালিহাঁস আর পানকৌড়ি। বাহ, ওই ছোট ছোট কালো কালো যেগুলো দেখতে পাচ্ছেন সবই পাখি। কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। ওয়াও, আমি এখানে এসে সবচেয়ে মুগ্ধ হয়ে গেলাম এই দিঘি বা লেক দেখে। দেখুন পাখিরা ডাকছে, ওই যে উড়ে উড়ে যাচ্ছে না, এটা হচ্ছে বালিহাঁস। আচ্ছা, অনেক আছে। আর এটা হচ্ছে একদম শেষ, আকাশ দেখা যাচ্ছে, মানে তিনতলার ছাদ উপরটা। আচ্ছা, এখানে কোনো একটা পাখিতে বাসা করেছে। এই দেখুন লেক পরস্পর। আর এটা হচ্ছে, আচ্ছা এটা একটা কোনো একটা ফল হয়ে আছে, একবার দেখি বিষয়টা। রাজবাড়ির মধ্যে ফল হয়ে আছে, কি ফল? আচ্ছা এটা কি? আচ্ছা এই গাছটা আমার অচেনা একটা লতা জাতীয় গাছ। দেখুন বন্ধুরা, এটা ফুল আর এটা হচ্ছে কালো ফল। ঠিক আছে, বেশি ঘাটাঘাটি না করাই ভালো। অচেনা গাছ, অচেনা জায়গা, অচেনা ফল। বন্ধুরা এই ফলটার যদি নাম আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানান। এই তিনতলার উপরে জমিদার বাড়িতে কি ফল হয়ে আছে? এই ফলগুলো কি জমিদাররা আগে খেত, না এটা এমনি এমনি হয়েছে, পাখিরা বীজ এনে ফেলেছে? বন্ধুরা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। শুধু এই গাছ না, অসংখ্য গাছ আপনারা দেখতে পারেন। এই দেখুন নিচটা যদি দেখাই, দেখুন কেমন ঝোপঝাড়, এই দেখুন একটা কি ফুল হয়ে আছে, এটা এক ধরনের লতা। হুম দেখুন এখানে যত যাবে সব জঙ্গল, তিনতলার উপরেও জঙ্গল হয়ে আছে। আর এটাই আমি দাঁড়িয়ে আছি রিক্সে, যখন তখন ভেঙে পড়তে পারে। এখানে আসা আমার অবশ্যই উচিত হয়নি, তাও আমি এসেছি রিস্ক নিয়ে। দেখুন বন্ধুরা, আচ্ছা আমরা এখন নিচের দিকে নেমে যাব, নেমে যাব। দেখো কতটা ঘুটঘুটে অন্ধকার। এখন আমরা তিনতলা থেকে নিচে নামছি, অন্ধকার আমাকে দেখাই যাচ্ছে না, সিঁড়ি না দেখে দেখে পা দিচ্ছি, না দেখে দেখে। দেখুন বন্ধুরা পুরো ভূত লাগছে, ভূত। আচ্ছা ঠিক আছে, এই হ্যাঁ, এটা হচ্ছে তিনতলা থেকে দোতলায় নামছি। হ্যাঁ, এক ধাপ নামলাম। আচ্ছা, পরের ধাপটা খুবই ছোট, অল্প ধাপ। হ্যাঁ, দেয়াল ধরে দেব। আচ্ছা, নেমে যাই। আচ্ছা, এই যে আলো মুখ দেখা যাচ্ছে এক ধাপ। এই সিঁড়িটা অন্ধকার, তবে আগেরটার চাইতে অনেকটা কম। উপরে কি আছে কিছু দেখা যাচ্ছে না, ঘুটঘুটে অন্ধকার। আর বন্ধুরা বেরিয়ে এসেছি। না, কোথায় আসলাম? না, ঠিকই আছে, সামনে রাস্তা। বন্ধুরা, তাহলে বন্ধুরা এই জমিদারের বাড়ির ভিডিওটা আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান। আর আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় এই ধরনের রাজবাড়ি আছে কিনা, বা এই রাজবাড়ি বা জমিদার বাড়িতে আপনারা আগে এসেছেন কিনা বা জানতেন কিনা, কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আপনারা এই সুলতানগাছা গ্রামে আসবেন কিভাবে তা একবার আমরা জেনে নিই। এই সুলতানগাছা গ্রামে আসার সবথেকে সহজ রাস্তা হলো, আপনারা যদি ট্রেনে করে আসেন মগরা স্টেশনে নামবেন কিংবা তারকেশ্বর স্টেশনে নামবেন। তারকেশ্বর থেকে মগরা হয়ে চুঁচুড়া বাস চলে, সেই বাসে আপনারা সুলতানগাছা নামতে পারেন। পায়ে হাঁটা পথ ষাট সেকেন্ড মাত্র। আর আপনারা যদি গাড়িতে করে আসেন, আপনারা মগরা হয়ে মগরা থেকে মহানাদ তারকেশ্বরের যেই রোড রয়েছে সেই রোডেই সুলতানগাছা পেয়ে যাবেন। সুলতানগাছার পঞ্চানন তলায় রয়েছে এই জমিদার বাড়ি বা রাজবাড়ি। এই জমিদার বাড়ি বা রাজবাড়ির কিন্তু আলাদা ঘটনা রয়েছে। আমরা এই ভিডিওতে সেই কোনো ঘটনাই উল্লেখ করলাম না। বন্ধুরা, আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, একদিনের ট্যুরে খুব ভালো লাগবে।